বন্ধুরা, আজকের প্রশ্ন কিছুটা এরকম যে আমি একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছি, সেই মানুষটাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সে ডিভোর্সি। এখন এমন অবস্থাতে আমার কি করা উচিত? বন্ধুরা, তোমরা এমন অনেকে আছো যারা হয় ডিভোর্সি মানুষের সাথে সম্পর্কে আছো, বা তোমরা এমন কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছো যে অলরেডি বিবাহিত, যার সংসার রয়েছে, তার সাথে তোমরা সম্পর্কে জড়িয়ে পড়েছো। তাই আজকে আমরা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব, আর এই পুরো বিষয়টার সপক্ষেও যুক্তি দেবো, বিপক্ষেও যুক্তি দেবো। তার মধ্যে তোমাদের বিবেচনা থাকবে যে তোমরা কোন যুক্তিটাকে নিজের লাইফের সাথে মেনে নেবে। চলো ভিডিওর দিকে এগিয়ে নেওয়া যাক আর পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়া যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করছি আজকের মেইন ভিডিও। প্রথম পয়েন্ট, প্রথমে বলি সপক্ষে যুক্তি। দেখো বন্ধুরা, বিবাহে বিচ্ছেদ বা ডিভোর্স হয়ে যাওয়া, এটা মানে কিন্তু সেই মানুষটা ব্যর্থ মানুষ একদমই নয়। অনেকে এরকম বিবেচনা করে যে যেই মানুষটা ডিভোর্স করে নিয়েছে তাহলে হয়তো সেই মানুষটা ব্যর্থ মানুষ বা তার কোনো একটা গলতি আছে। এটা স্বাভাবিক, এখানে কোনো অস্বাভাবিক কিছু নেই। কিন্তু এটাও একদমই নয় যে ডিভোর্স হয়ে গেছে মানেই সেই মানুষটি খারাপ বা সেই মানুষটির চরিত্রে দাগ আছে বা সেই মানুষটির নানান রকমের প্রবলেমস থাকতে পারে। বিবেচনা করা নিজের উপর, কিন্তু মেন বিষয়টা হলো যে আমি যার সাথে সম্পর্কে আছি সেই মানুষটার সম্পর্কটা বিচ্ছেদ তো হয়ে গেছে, এখন তার আর কোনো রকমের যোগাযোগ নেই, কিছু নেই। এবার বিচ্ছেদ নানানভাবে হতে পারে, পরিস্থিতিগত দিক থেকে হতে পারে, মানুষগত দিক থেকে হতে পারে, চরিত্রগত দিক থেকে হতে পারে, নানান দিক থেকে হতে পারে। বিচ্ছেদ হয়ে গেছে, এখন সেই মানুষটা তোমার সাথে কেমন ব্যবহার করছে সেই দিকটার মেন বিষয়বস্তুটা লক্ষ্য হয়, ঠিক আছে? এবার তুমি বিচার বিবেচনা করবে ওই দিকটাতে যে আমি এবার তার সাথে থাকবো কি থাকবো না। এটা সপক্ষে যুক্তি দিলাম। এবার বিপক্ষেও যুক্তিটা শোনে না। দেখো, যেই মানুষটা বিবাহ থেকে বিচ্ছেদ নিয়ে নিয়েছে সেই মানুষটা কিন্তু সংসার সম্পর্কেও ওয়াকিবহাল, শারীরিক সম্পর্ক সম্পর্কেও ওয়াকিবহাল, প্লাস সেই মানুষটি আরো অনেক মানুষের সাথে সম্পর্কে ছিল, যেমন শারীরিক সম্পর্কের দিকে যাচ্ছি না, কিন্তু সেই মানুষটি আরো মানুষগুলোর সাথে সম্পর্কে ছিল, সেই পরিবারের সাথে সম্পর্কে ছিল, সেই পরিবারের আরো 5টা মানুষকে সে বুঝে নিয়ে তারপর কিন্তু ডিভোর্সটা করেছে। তাই সম্পর্ক যখন তোমাকে পুরো বিষয়টাকে আগে বুঝে নিতে হবে। সেই মানুষটা নিজে থেকে ডিভোর্স করেছে নাকি ডিভোর্স করানো হয়েছে, নাকি সেই মানুষটা ডিভোর্স করে ওই দিক থেকে এলুমনি দাবি করে তোমার সাথে এসে জুড়ছে, কি হয়েছে বিষয়টা? কারণ একবার সম্পর্কে জড়িয়ে গেলে তারপর সেই সম্পর্কটা গাঢ় হয়ে গেল, দৃঢ় হয়ে গেল, তারপর তুমি ফেসে গেলে সেখানে কিন্তু তোমারই বিপদ হবে। তাই যেখানে একটা মানুষের গায়ে একটা দাগ রয়েছে, সে বিবাহিত অলরেডি, আর ওখান থেকে তার ডিভোর্স হয়ে গিয়েছে, তো সেখানে বিচার বিবেচনাটা কিন্তু খুব গাঢ়ভাবে দৃঢ়ভাবে করতে হবে, তারপর মাঠে নামতে হবে। আরো একটা বিষয় বলে রাখি, যেই মানুষটা ডিভোর্স করে নিয়েছে সেই মানুষটা কিন্তু শারীরিক সম্পর্ক করে তারপর তোমার সাথে আবার সম্পর্কে আসছে, সেখানে একটা বড় বিষয় কিন্তু। পরে গিয়ে তোমার যখন শারীরিক সম্পর্কের সময় আসবে বা তুমি যখন শারীরিক সম্পর্কের মধ্যে ঢোকার চেষ্টা করবে, তখন সেখানে তোমার কিন্তু প্রবলেমস হতেও পারে। তাই সবটা বিচার বিবেচনা করে তারপরেই একটা সম্পর্কের মধ্যে আসা ভালো। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট এটাই যে অভিজ্ঞতা। যেই মানুষটা ডিভোর্স নিয়ে সম্পর্কে এসছে, সপক্ষে যুক্তি এটাই, সেই মানুষটা সম্পর্কের বিষয়ে কিন্তু ভালো মতন সচেতন। সে ভালো মতন জানে যে সম্পর্ক কি করলে ভেঙে যায়, কি করলে সম্পর্ক টিকে থাকে। যেই মানুষটা ডিভোর্স করে এসছে সেই মানুষটা কিন্তু জানে সম্পর্ক ভেঙে গেলে কতটা দুঃখ হয়। তাই সেই মানুষটা সম্পর্কে যখন নতুন করে আসবে, সেই কিন্তু সেই সম্পর্কটাকে টেকানোর 100% চেষ্টা করবে। সেই মানুষটা সম্পর্কটাকে নিয়ে অনেক বেশি ওয়াকিবহাল হবে। সেই মানুষটা কোনো সময় চাবে না কিন্তু যে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? তাই ডিভোর্স মানুষের ক্ষেত্রে কিন্তু অনেকটা এই দিক থেকে একটা স্যাটিসফ্যাকশন আছে যে সে সম্পর্কটাকে খুব মসৃণভাবে টেনে নিয়ে যেতে পারবে। তুমি ওখানে খুঁটিনাটি যদি বাদাও, সেখানেও কিন্তু সেই মানুষটা সেই বিষয়টাকে অনেকটা বেশি পারদর্শিতার সাথে হ্যান্ডেল করতে পারবে। এবার বিপক্ষে যুক্তি শোনো, তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে গেছো সে ডিভোর্সি। এবার ডিভোর্সি হওয়ার কারণে সেই মানুষটি সব দিক থেকে সচেতন, সেই মানুষটি পুরোপুরি বোঝে যে কি করলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কি করলে সম্পর্ক গড়ে উঠবে, সম্পর্কে কি করলে কেমন হবে না হবে সব বোঝে। তুমি কিন্তু অতটা ওয়াকিবহাল না, কারণ তুমি কোনোদিনও ডিভোর্সও নাওনি, কোনোদিনও কারোর সাথে সম্পর্কে ওইভাবেও জড়াওনি যেখানে সংসার করছো দিনের পর দিন, বা তুমি কারোর সাথে লিভ ইন সম্পর্কেও যাওনি।
সেই ক্ষেত্রে আমি বলবো, যেই মানুষটার সাথে তুমি সম্পর্কে গেছো সেই মানুষটা কিন্তু তোমার থেকে অনেক বেশি পরিপক্ক, সেই মানুষটা তোমার থেকে অনেক বেশি জানতা, অনেক বেশি বুঝদার। তাই যখন সম্পর্কে গেছো চোখ কান খোলা রেখে তারপরেই এগানোটা আমার মতে বেস্ট। তুমি যদি এমনটা ভেবে নাও যে আমি সম্পর্কে গেছি, এইবার ওর হাতে পুরোপুরি ছেড়ে দিলাম, কারণ ওই মানুষটা পুরোপুরি সব বিষয়টা জানে, বোঝে, আর সময় মতন সে টেনেও নিচ্ছে সম্পর্ক, তাহলে কিন্তু তোমার ভুল হবে। তোমাকে কি করতে হবে, সম্পর্কে যখন গেছো ওর ঘাড়েও যতটা দায়িত্ব সম্পর্কে, তোমার ঘাড়েও ততটা দায়িত্ব নিতে হবে। ওকেই সবকিছুর ডিসিশন নিতে দেওয়া যাবে না, নিজেকেও সম্পর্কের মধ্যে ডিসিশন নিতে হবে। তাহলেই কিন্তু তুমি সেই সম্পর্কের মধ্যে ভালোভাবে স্ট্যান্ড করতে পারবে। কারণ যেই মানুষটির সাথে সম্পর্কে আছো সেই মানুষটি অলরেডি অভিজ্ঞ বা তার অভিজ্ঞতা অনেক বেশি, তোমার থেকে ঢের গুণ বেশি। তাই সবকিছু বুঝে সবকিছু মেনে তারপর যা করার করতে হবে। থার্ড পয়েন্ট এটাই যে দৃষ্টিভঙ্গিটাকে আগে বিচার বিবেচনা করতে হবে, তোমারও তারও। যেহেতু সেই মানুষটা ডিভোর্সি, সেই মানুষটার অতীতের অভিজ্ঞতা খারাপ, সেই মানুষটা কিন্তু তোমার সাথে যখন সম্পর্কে থাকবে তখন কিন্তু তোমার দিক থেকেও তার দৃষ্টিভঙ্গিটা প্রথম দিক থেকে ওই রকমই হবে। এবার সপক্ষে যুক্তি দিলাম, দেখো যেই মানুষটা তোমার বিষয়ে দৃষ্টিভঙ্গিটা ওরকম রাখবে যে তুমিও ওকে চিট করতে পারো, তুমিও সম্পর্ক খারাপ করতে পারো, তুমিও খারাপ হতে পারো, সেই মানুষটা কিন্তু একবার যদি তোমাকে ভালোবেসে ফেলে বা একবার যদি তোমাকে বিশ্বাস করে ফেলে, তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। কারণ সেই মানুষটা আগে থেকে সবকিছু বোঝে, আগে থেকে সবকিছু জানে, সবকিছু বিচার বিবেচনা করে তারপর তোমার সাথে সম্পর্কে আসছে, তোমাকে মেনে নিচ্ছে, তোমার সাথে সবকিছু করছে। তাহলে সেই মানুষটাকে নিয়ে পরবর্তীকালে আর কোনো রকম প্রবলেম থাকার কথা নয়। এবার বিপক্ষে যুক্তিটা শোনো, তোমার দৃষ্টিভঙ্গিটা যদি তুমি বদলাতে না পারো তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে একটা প্রবলেমস থেকে যাবে। যেমন আমি ফার্স্ট পয়েন্টেও সেখানে একটা আলোচনা করেছিলাম যে শারীরিক সম্পর্কের কথা। তোমাকে এটা সবসময় ভুলে যেতে হবে যে সেই মানুষটার অতীতে শারীরিক সম্পর্ক হয়েছিল, অতীতে সেই মানুষটি আরো একজনের সাথে সম্পর্ক করেছিল, অতীতে সেই মানুষটির একটা কালো দিক ছিল। যদি ওটা না ভুলতে পারো আর ওইটা নিয়ে তুমি বারবার সম্পর্কের মধ্যে টানাপোড়েন চালিয়ে যাও, সম্পর্কের মধ্যে একটা খারাপ দিকটা টেনে নিয়ে আসো, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে চিড় ধরবেই, আর ওই চিড় কিন্তু আর কোনোদিনও ঠিকঠাক হবে না, কারণ ও অলরেডি একদিক থেকে দুঃখ পেয়ে ব্যথা পেয়ে তোমার কাছে আসছে, ঠিক আছে? সেই দিকটাকে বুঝতে হবে। আরো একটা দিক বুঝিয়ে দিচ্ছি দেখো বিপক্ষেই, সেক্ষেত্রে হলো সেই মানুষটি অলরেডি কিন্তু ভালো মতন বোঝে, ভালো মতন জানে, তাই এইদিকে সেই মানুষটা চেষ্টা করবে যে এই মানুষটার সাথে আমি শারীরিক সম্পর্ক করে ছেড়ে দিয়ে চলে যাব। এই দিকটা কিন্তু হতেই পারে, কারণ যে একবার শারীরিক সম্পর্কের মধ্যে এন্টার করবে সেই মানুষটা কিন্তু শারীরিক সম্পর্ক ছাড়া থাকতে পারবে না বেশি দিন, কোনো সময় তার পক্ষে সম্ভব হয় না। সেই মানুষটা বারবার ওই দিকটাতে কিন্তু যাওয়ার চেষ্টা করে। এবার সে মেন্টালি যদি নিজেকে শুধরে নিয়ে চলে আসে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু যে ওই দিকটার জন্য বেশি সম্পর্কটাকে টানছে সে কিন্তু সম্পর্কের শুরু থেকেই শারীরিক সম্পর্ক শারীরিক সম্পর্ক এরকম চাইবে। তাই তোমাকে বিচার করতে হবে যে তুমি কি দেবে কি না দেবে, কেমন ভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাবে। বোঝাতে পারলাম? লাস্ট পয়েন্ট, অতীতের যে সম্পর্কটা তার ছিল সেই সম্পর্কের বিষয়ে খোলাখুলি ধারণা, খোলাখুলি ভাবে কথাবার্তা জরুরি। এর সপক্ষে যুক্তি হলো, তুমি যদি তার বিষয়টাতে একদম আগে থেকে সম্পর্কের শুরু থেকেই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলো, কেন সম্পর্ক ভেঙেছিল, কি জন্য ভেঙেছিল, তার কোথায় দোষ ছিল, সেই পার্টির কোথায় দোষ ছিল, এই বিষয়গুলো নিয়ে যদি তুমি আগে থেকেই তার সাথে খোলামেলা কথা বলো, তাহলে সেই মানুষটি কিন্তু তোমাকে আরো দৃঢ়ভাবে বলতে পারবে, দৃঢ়ভাবে তার মনের ব্যথাটা প্রকাশ করতে পারবে। আর এখানে কিন্তু তোমারও একটা লাভ হবে, যেখানে তুমি জানতে পারবে বিষয়টা যে কেন ওর সম্পর্ক ভাঙে, কেন সেই সম্পর্কতে ওর ইন্টারফারেন্সটা কমে আসে, কেন ডিভোর্সটা হয়ে যায়, তার দোষ ছিল কিনা সেটাও তুমি বুঝতে পারবে। তার কোনো যুক্তির অভাব বা কোনো প্রবলেমসের জন্য সম্পর্ক খারাপ হয়েছে সেটাও তুমি বুঝতে পারবে। এবার সেইখান থেকে যদি তুমি এই বিষয়টা না জেনে সম্পর্কে চলে আসো, সম্পর্কে সবকিছু হয়ে যাওয়ার পরে এগুলো জানতে পারো, তাহলে কিন্তু তোমার বিপদটা আরো বেশি পরিমাণ বাড়বে। কারণ আগেই বলেছি আর এই ভিডিওর মধ্যে বারবার এটা বলেছি, সেই মানুষটা অনেক বেশি অভিজ্ঞ তোমার থেকে, অনেক বেশি জানে পৃথিবীটাকে তোমার থেকে, অনেক বেশি মানুষদেরকে বোঝে তোমার থেকে। তুমি কিন্তু অতটা বোঝো না, কারণ তুমি সম্পর্কে যাওনি। সেই মানুষটা ঘর করে এসছে, সেই মানুষটা জেনে বুঝে সম্পর্কে এসছে, সেই মানুষটার মধ্যে অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে। বুঝতে পারলে? এর বিপক্ষে যুক্তি শোনো, বিপক্ষে যুক্তি এটাই যে তার অতীত বা তার যে আগের সম্পর্ক ছিল সেই সম্পর্কের বিষয়টা যদি সেই মানুষটা চেপে যায়, তাহলে কিন্তু সেইখানটাতে অনেক বড় একটা প্রবলেম থাকতে পারে। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয় যে যেই মানুষটা ডিভোর্স নিয়ে আসে সেই মানুষটা বলে না যে আমি ডিভোর্সি, আর সেই মানুষটা নিজে থেকে ডিভোর্স নিয়েছে কিনা, ডিভোর্সের জন্য কোনো রকমের কিছু এলিমনি দাবি করেছে কিনা বা কিছু করেছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু তোমার ক্ষেত্রে সে বলবে না। তোমার সাথে যখন সবকিছু হয়ে যাবে তারপর গিয়ে তুমি জানতে পারবে, তখন গিয়ে তুমি বিপদে পড়বে। কারণ সেই মানুষটা কিন্তু তুমি যখন ওকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে বা তুমি যখন সরে আসার চেষ্টা করবে বিপদ থেকে, তখন কিন্তু সেই মানুষটা তোমার ক্ষেত্রে ওইটা দাবি করে বসবে যে আমি ওকে এমনি এমনি ছাড়বো না, কারণ ওর সাথে আমার সবকিছু হয়েছে, ও আমাকে এই বা ওই জিনিসের আশ্বাস দিয়ে আমার সাথে সবকিছু করে নিয়েছে, এখন সে ছেড়ে যাওয়ার চেষ্টা করছে, নানান রকমের ভাবে তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে। তাই সবকিছু আগে থেকে জেনে আগে থেকে বুঝে নিজেকে বিবেক বুদ্ধির দ্বারা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করো, আর বেশি ভাবুক হয়ে যাবে না। ও অনেক কিছু বলবে যে আমার এই ছিল, আমার সেই ছিল, আমি এই করেছি, আমি সেই করেছি, অনেক কিছু বলবে। সে অনেক কিছু বলে নিজের দুঃখ প্রকাশ করার চেষ্টা করবে, নিজেকে ভেঙে পড়েছি এরকম বোঝানোর চেষ্টা করবে, কিন্তু তার ভেতরে ভেতরে কি আছে তুমি যতক্ষণ না তার সাথে দৃঢ়ভাবে অনেক ডিটেলই কথা বলবে ততক্ষণ বুঝতে পারবে না। তাই যেহেতু ডিভোর্স করা মানুষ, তাই তোমাকে আগে শতগুণ বুঝে তারপর পা ফেলতে হবে। কারণ ল্যান্ডমাইনে একবার যদি পা পড়ে যায় সেখানে কিন্তু বিস্ফোরণ ছাড়া আর মানুষের মৃত্যু ছাড়া আর কিছু ঘটে না। ঠিক তেমনই ডিভোর্সি মানুষও কিন্তু সেই দিক থেকে এক প্রকারের ল্যান্ডমাইন, যা একবার যদি পা পড়ে যায় তাহলে কিন্তু বিস্ফোরণ না করে তোমাকে রেহাই দেবে না। তাই ভালো মতন বুঝে তারপর সম্পর্কের মধ্যে এন্টার করো। সম্পর্কের মধ্যে শারীরিক সম্পর্ক বলো, যাবতীয় যা সম্পর্ক আছে সব করো বুঝে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের মেইন বক্তব্য ছিল আমার। সপক্ষ যুক্তি দিলাম, বিপক্ষ যুক্তি দিলাম, এবার বোঝা না বোঝা পুরোপুরি তোমার উপর ছাড়লাম, যা বুঝবে তুমি সেটাই করবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য যুক্তিযুক্ত হয়েছে। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ লাইক করে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করো। চলি আজ, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।